যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ করে বিহঙ্গ মন এখনই অন্ধ বন্ধ করো পাখা এ নহে মুখর গুঞ্জিত এ যে অজাগর সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত হেন হিল্লোল কলকল দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথা রেসে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মন এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগত নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরি দূর বাঁকা পরে বিহঙ্গ পরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা উর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মন এখনি অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা, ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা